পুরুলিয়ার সোনকুপি ঘুরতে এসে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম বাঘমুন্ডির কাছে মুখোশ গ্রামের উদ্দেশ্যে। মাত্র 25 মিনিটেই পৌঁছে গেলাম মুখোশ গ্রাম। মুখোশ গ্রামে বড় রাস্তার ওপর বাস থেকে নেমেই দেখলাম পরপর দোকানঘর এবং মুখোশ সাজানো। শিল্পীরা তাদের নিজস্ব দোকানঘরে বসে মুখোশ তৈরি করছে এবং সেখানেই তারা বিক্রি করছে। মুখোশের মধ্যে রয়েছে দেবদেবীর মুখোশ, ছৌ শিল্পীর মুখোশ, আদিবাসী পুরুষ মহিলার মুখোশ। এক কারিগর খুব যত্ন সহযোগে মুখোশের সাজসজ্জা তৈরি করছে। মুখোশ গ্রামে বড় রাস্তার ওপর রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির।
বিক্রি করবো কত?
এগুলো কত করে?
50 টাকা করে, 750 হবে। এবারে ওর ভিতরে বলুন কত মজুরি দিতে হবে?
এই দুর্গার মুখ নেই?
সকাল
কত এই দুর্গার মুখগুলো কিরম পড়বে?
তোর আছে তো।
এই জিনিসটা 125 টাকা মজুরি দেয় না মানে বুঝলেন কি পেয়ে যাবেন অন্য দোকান থেকে।
হ্যাঁ, আরো এই ভেতর গলির ভেতরেও আছে নাকি?
জানতে পারলাম বড় রাস্তা ছেড়ে গলির ভেতর ঢুকলে ভেতরে রয়েছে আরো অনেক মুখোশের দোকান। কি সুন্দর কৃষ্ণ ঠাকুরের মুখোশ সাজানো। এক মহিলা শিল্পী যত্ন সহযোগে মুখোশ বানাচ্ছেন। আমরা 10-12টা মুখোশ কিনবো গিফটের উদ্দেশ্যে, তাই দাম দর করতে লাগলাম।
এটা দেখে নি। সুন্দর বানাচ্ছে, কি সুন্দর বানিয়েছে কৃষ্ণটা, হাসি হাসি। নিয়ে যাওয়া মুশকিল, নাইলে।
আমরা ঠিক করলাম কিছু দুর্গা ঠাকুরের মুখোশ কিনবো। দোকানিরা দাম চাইছে 100 থেকে 150 টাকা। একটা জিনিস জানলাম, যে মুখোশে যত বেশি সাজসজ্জা সে মুখোশের দাম তত বেশি।
এটা পরে ঘুরবে।
এ গ্রামের অলিতে গলিতে মুখোশের দোকান।
মুখোশগুলো বোধহয় কাগজের মণ্ড দিয়ে তৈরি, ওজন দেখলাম বেশ হালকা। প্রতিটি দোকানই রঙিন কাপড় দিয়ে সাজানো, তাই বেশ কালারফুল লাগছে গ্রামটা। মুখোশের দাম যেমনি একদিকে তার সাজগোজের ওপর ভ্যারি করছে, অপরদিকে তার সাইজের ওপরও দাম ভ্যারি করছে। এই গ্রামের ছোট বড় পুরুষ মহিলা সকলেই মুখোশ শিল্পী। মুখোশের প্রচুর বৈচিত্র্য চোখে পড়ছে। সামনে পর পর মুখোশের দোকান। কৃষ্ণ ঠাকুরের মুখোশটা কি সুন্দর সাজানো হয়েছে। সাজানো রয়েছে জগন্নাথ দেব। মুখোশ গ্রামের ভেতর গাড়ি পার্কিং এরও একটা বড় জায়গা রয়েছে। এখানে বড় বাসও পার্কিং করা যেতে পারে। আমরা কিনলাম কয়েকটা দুর্গা ঠাকুরের মুখোশ এবং কয়েকটা কালী ঠাকুরের মুখোশ। অদ্ভুত সুন্দর বৈচিত্র্যময় এই গ্রামে এসে দারুণ লাগলো। বেশ অনেকক্ষণ কোয়ালিটি সময় কাটিয়ে কেনাকাটি করে উঠে পড়লাম আমাদের বাসে। মুখোশ গ্রামকে পিছনে রেখে রওনা দিলাম আমাদের রিসোর্টের উদ্দেশ্যে।
ছোট্ট এই ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।